প্রতি বছর ম্যারেজ ডে আইলি তে আর খালি হসা দিত, হয়তো যে তারে আতে বলে ডায়মন্ড কিনে দিবার সামর্থ্য নেই। আসলে সামর্থ্য থাক বা নত, আই কিন্তু ইন কোন সময়ে বিশ্বাস করতেন আর কিনলে জানি মনে হইতো যে বাটপারি টাইপের ইয়ে না, এত মনে হইতো। ডায়মন্ড ওয়ার্ল্ডে এটা হক ফেয়ার তেয়ার করছি যে এটা সাজি তিনি খালি আর লই যেত হয়, খালি লই যেত হয়, আর নপাইলি আর খোঁচা মারে। এখন এখন দেখো নি ডায়মন্ড ইন কি
কিন্তু কাঁচের টুকরা হওয়ার এখন।
তো খাসের টুকরো, এখন যদি খাসের টুকরো ইন যদি তোমার দিতাম তুই কেন করতে?
আমি তো এখন মন খারাপ হয়ে যেত। আমি তো সবসময় ম্যারেজ ডে আইলে খালি হইতাম যে ম্যারেজ ডে আইলে ম্যারেজ ডে উপলক্ষে হইলেও আরে ডায়মন্ড দম পড়ব। ডায়মন্ডের তো আর কিছু না, শুধু রিং, হ্যাঁ ডায়মন্ডের রিং দাও ম্যারেজ ডে আইলে। তাই খালি পার পাই যেত, ইয়ে ইয়েন হই না ডায়মন্ড ফরন ভালো নয়।
এখন এখন সুগুর ফানি নাগর মান নাগর ফিন বিয়াগিন একত্র হইতো তো বরবাদ হদ না।
সব পালাই দাম হয়তো ডাস্টবিন।
প্রত্যেক বছর আর দুঃখ গিয়া দিতে ভাই ভাই করতু হদে গিয়া আর ডায়মন্ড দো ডায়মন্ড দো। এখন ডায়মন্ডের ইম্বলে গিয়া গিয়া আয়না আয়না টুরো আয়না টুরো দিয়ে রে বাঙালি বিয়া গুলো রে বাঙালি বিয়া গুলোর ফাঁকি দিয়ে রে দিলি পাগল ওয়াইলে দাই ডায়মন্ড ওয়ার্ল্ড।
কাঁচের টুকরা ডায়মন্ড বানায় মানুষ, ডায়মন্ডের সেট করে, সেট লই ফেলে দেবে না।
হাই রে হাই রে হাই রে, এই যে এই যে মানুষ যারা গরম মধ্যে এই অবস্থা খুঁজছি যাই তো কিনে নদি যেখানে কিনে দিয়ে ইনের অবস্থা কি আর বউ ইনের অবস্থা কি আর আজ তো হইতে পারি।
ব্যাগ ব্যাগ গুনে ঘরে ঘরে ডায়মন্ড, ব্যাগ গুনে ঘরে ঘরে অন্তত নাক ফুল কিছু নতাইলেও নাকের উগ্র নাক ফুলিবে ডায়মন্ডের তাইব।
কেন এত মানে বারোশো তেরোশো দুই হাজার টাকা দিয়ে কেন দিত আই এই কথা বুঝতে।
ইবে আরে নদের দেখান সুরাই হতা আছে, ইবে যাতে আরে নদের এক বছর ঈদ আরে শপিং করতে দিয়ে আর হাতি কেন করছি আমি তো কিনি নদের ডায়মন্ডের আই কি যে তুন টিয়া লইয়ে না আরে শাড়ি কিন্তু দিয়ে দিবে, দিয়ে ডায়মন্ডের নাক ফুল গুলে ফেলে দিবে, এই নাক ফুলি গুলে ফেলে ডায়মন্ড।
এই সুর অকল ইলে ধরা পড়া যাই এই সুর ইয়া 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 ইন কি ডায়মন্ড দিয়ে নাকি গ্লাস দিয়ে এবার চিন্তা করেন।
তারপরে ইবে দে এখন নজলে
এইলে প্রত্যেক ঘরে ঘরে বউ অকল ইলে বেশি বেশিরভাগ বউ অকল ইলে সিটিং দিয়ে করছি আর নজানাই আর তো টিয়া মারে দিয়ে খাম করছি। ওয়া বিচার অনুচিত না, হ্যাঁ বিচার অনুচিত সাম্বা হই।
বিচারের অপেক্ষায় তখন ওনারা।
তবে বসুন্ধরা গ্রুপের পত্রিকে ইন খন শতভাগ বিশ্বাসকরণ সম্ভব ন, কারণ ইতারা উদ্দেশ্যমূলক নিউজ করে আর ইতারা স্বর্ণ ব্যবসা এবং ডায়মন্ডের ব্যবসা ইতারাত্ম আছে, যে কারণে বসুন্ধরা গ্রুপের শতভাগ বিশ্বাসকরণ সম্ভব ন।